গুড মর্নিং বন্ধুরা, আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আর আজকে সকাল সকাল ওয়েদারটা দেখো কত সুন্দর, এত গরম তার মধ্যেও কিন্তু সকালের ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর রয়েছে। দেখো তোমরা চারিধারে বেশ একটু মেঘ মেঘ ভাব রয়েছে, কিন্তু হয়তো একটু বেলাতে রোদ উঠে যাবে, প্রচণ্ড তাপ গরম হচ্ছে, কিন্তু সকালের ওয়েদারটা খুবই ভালো লাগছে। তাই তোমাদের সাথে একটু সকালের ওয়েদারটা শেয়ার করলাম। তো সকাল সকাল দেখো আমার মেয়ে কাগজ কাঁচি এসব নিয়ে বসে গেছে, কারণ হচ্ছে ও কিছু হাতের কাজ করছে আর কি। ওর ড্রয়িং আজকে এক্সাম আছে, তো এক্সামে মোটামুটি রেডি হয়ে গেছে। তো ফাইলটাকে একটু সুন্দর করে ওকে সাজাতে হবে, যেহেতু ফাইলটা না সাজিয়ে ওদের দেওয়া যাবে না। তো যেহেতু পরীক্ষা ছিল সেহেতু সেভাবে করতে পারেনি আগে থেকে, তো আজকে ওর জন্য তাড়াতাড়ি করে এগুলো রেডি করছে। তো দেখো হাতে দিয়ে ফুল বানিয়েছে কাগজে, তো ফুল বানিয়ে ফাইলটাকে রেডি করছে তাড়াতাড়ি করে। আর ওকে আমি এক্সাম দিতেও আজকে আমি নিয়ে যাব। তো আজকে সকাল সকাল আমার অনেক ব্যস্ততা রয়েছে, তার মধ্যে রান্না রয়েছে, তো আজকে সেইভাবে কিছু রান্না করব না। তো দেখো এদিকে ডিমের অমলেট করছি, ডিমের অমলেট করে এটাকে পিস পিস করে তরকারি করব, কারণ আমার মেয়েটা খেতে খুব ভালোবাসে। তো ও বললো মা তাড়াতাড়ি করে এটাই করো, কারণ আমাকে দিতে যাবে আবার তুমি এসে, তো আমি যতটা হবে করে যাবো রান্না, আবার এসে করব। তার জন্য আজকে খুব তাড়াতাড়ি মানে খুব সিম্পল যে রান্নাটা হবে সেরকমই চেষ্টা করছি কিছু। তো দেখো এদিকে আলুটাও ভাজা বসিয়ে দিয়েছি, আলুটা একদিকে ভাজা হচ্ছে, এই করতে করতে আমি ঘর ঝাড় দিয়ে নিয়েছি, বিছান টিছান সব পরিষ্কার করে নিয়েছি। তো সেগুলো তোমাদের সাথে আজকে শেয়ার করলাম না, কারণ আজকে খুব তাড়াহুড়োর মধ্যে আমি কাজ করছি। মানে সকাল সকাল এত ব্যস্ততা থাকে, তার মধ্যে ধরো মেয়েকে নিয়ে যাওয়া কোথাও এক্সাম দিতে মানে খুবই কষ্টকর, কিন্তু কিছু করার নেই, ওকে নিয়ে যেতে হবে, টাইমে পৌঁছে দিয়ে আসবো, তারপর আমি চলে আসি, আবার পরে আবার আনতে যাবো আর কি। তো সেই জন্য তাড়াহুড়ো করে দেখো মশলাও তাতে করে বেটে দিয়েছি, বেটে দিয়ে দিয়েছি। তো মশলাটা কষা হলে এতে জল দিয়ে দেবো। তো চলো বন্ধুরা তোমরা ব্লগটা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা আমার ডিমের ঝোল হয়ে গেছে, কিন্তু এই ডিমের ঝোলটা খেতে আমার মেয়ে খুবই ভালোবাসে। এই মানে পিস পিস করে অমলেট করে পিস পিস করে সিদ্ধর থেকেও এটা খেতেও বেশি ভালোবাসে, তাই করে দিলাম। তো খেয়ে যাবে একটু অল্প, তাই ওকে ভাতও দিয়ে দিয়েছিলাম। আর এদিকে দেখো কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, ফাইলটা মোটামুটি সাজানো হয়ে গেছে। খুব সিম্পলভাবেই সাজিয়েছে, কারণ আমি বললাম যে এত মানে এইটুখানি সময় আর এত তাড়াহুড়ো করে বেশি কিছু করার দরকার নেই, খুব সিম্পলভাবেই সাজাই বছর, কারণ প্রতি বছর ওদের করতে হয়, যেহেতু এবছর ও সেকেন্ড ইয়ার দিচ্ছে সেহেতু ওকে ফাইলটা মানে রেডি করতেই হবে। আর ফাইলের ভেতরে যেসব আঁকাগুলো দিচ্ছে সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করছি, তো তোমরা সেগুলো একটু দেখো।
এগুলো কিন্তু আগেই এঁকেছে বন্ধুরা, কারণ মানে পরীক্ষার আগে আগেই শুরু করেছিল, কারণ বলেছিল মোটামুটি দশটার মতন আঁকা দিতে হবে, তো আগে থেকে যেন শুরু করেছিল। খুব একটাও ভালো আঁকে তা বলবো না, মোটামুটি আঁকে। আর মেন কথা যে ভালো আঁকতো মানে যদি প্র্যাকটিস করতো আরও, কিন্তু প্র্যাকটিস করে না, খুবই ফাঁকিবাজ। সপ্তাহে একটা দিন সেটাও বসতে চায় না, আবার কোনো দিন বসে তো বসে, এরকম আর কি। অবশ্য পরীক্ষারও চাপ থাকে। আর এটা দেখো ম্যান্ডেল আর্ট করেছে, শুধু মানে ব্ল্যাক কালি দিয়ে ম্যান্ডেল আর্ট করেছে, তো এটাও খুব ভালো লাগে। তো আমি বললাম যে আঁকাগুলো দিয়ে এরকম বুঝে বুঝে দশখানা আঁকা মোটামুটি দিয়েছে, দশটা কি তার বেশি দিয়েছে, বারোটা এরকম কিছু দিয়েছে। দশটা দিতে বলেছে, তার বেশি চাইলে বেশিও দিতে পারো। তোর কাছে যতগুলো ছিল মোটামুটি সেরকমভাবেই দিয়েছে। তো আঁকাগুলো কেমন হয়েছে সবাই একটু কমেন্টে জানিও। তো দেখো বন্ধুরা, মেয়েকে নিয়ে বেরিয়ে পড়েছি এক্সাম হলে দেওয়ার জন্য। তো খাওয়া দাওয়া হয়ে গেছে। আর ও এখানে কেন হাসছে জানো? আমাকে বলছে তোমার রাস্তায় বেরিয়েও শান্তি নেই, রাস্তাতেও ক্যামেরা করছো, যেখানে যাও সেখানেই ক্যামেরা করো, সেই নিয়ে হাসছি। আর দেখো ওকে দিয়ে চলে এসেছি। আর গাছের ফুলগুলো দেখো গাছেই রয়েছে, একটা ফুলও তুলতে পারি না যে সকাল থেকে, কারণ এত ব্যস্ততার মধ্যে ফুলগুলো আর তোলা হয়নি। তো এখন আমার চান টান হয়ে গেছে, এবার পুজো দেওয়ার পালা। যেহেতু পুজো হয়নি সেহেতু এবং ফুলগুলো এবার তুলে নেবো। আর দেখো এই ফুলটা দেখো সাদার মধ্যে দেখেছো পিঙ্ক পিঙ্ক হয়েছে, পুরোটা সাদা, মাঝখানে একটা ইয়ে মানে একটা কালারের পিঙ্ক হয়েছে, তো খুবই ভালো লাগছে দেখতে। আর দেখো হলুদ জবাও ফুটেছে। তো সব ফুলগুলো এক এক করে তুলে নেবো, তুলে নিয়ে এবার চলো পুজোটা দিয়ে দেবো।
আর দেখো এগুলো সব আমার গাছের ফুল, কত সুন্দর লাগছে দেখো ফুলগুলোকে দেখতে, আর অনেকগুলো ফুল হয়েছে। তো এই ফুলগুলো দিয়ে সব ঠাকুরকে দিয়ে দেবো। আর আমার তো খুবই ভালো লাগে ফুল, এত মানে দেখতে পেলে তুললে খুবই ভালো লাগে। ঘরের ফুল নিয়ে আগে পুজো দেবো ঠাকুরকে। আর গোলাপটা দেখো একটু। গুড ইভিনিং বন্ধুরা, সারাদিন আর সময় পাইনি, রাত্রেবেলা একবার তোমাদের সামনে চলে এলাম। রাত্রেবেলা বলতে এটা সন্ধ্যেবেলায় আর কি, কারণ সারাদিন এত কাজের ব্যস্ততা, মেয়ের বুঝতে পারছো এক্সাম ছিল, আবার ওকে নিয়ে আসা, এসব করে আর সামনে আসতে পারিনি। তো দেখো সন্ধ্যেবেলায় চলে এলাম একটু কিছু বানাতে, কারণ দিনে তো খুব হালকা রান্না করেছিলাম, সেভাবে কিছু করতে পারিনি। একটা তরকারি করেছিলাম, একটু ভাজা করেছিলাম যেহেতু। তো রাত্রেবেলা একটু করবো হচ্ছে লোটে মাছের পকোড়া। তো দেখো লোটে মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এর মধ্যে একটু আদা আর রসুন বাটা দিয়েছি, আর তার সাথে দিলাম একটু হলুদ গুঁড়ো, আর একটু দিয়েছি সয়া সস, মানে এক চামচের মতন সয়া সস দিয়েছি, আর একটু হলুদ গুঁড়ো দিলাম। তোমরা চাইলে গোটা গোটা লোটে মাছেরও করতে পারো, আর আমি যেহেতু মানে অনেকটা বড় ছিল মাছগুলো, সেহেতু আমি দুভাগ করে নিয়েছি। না হলে যখন ছোটো ছোটো থাকে তখন আমি আর মানে দুভাগ করি না, তখন গোটা গোটা মাছেরই পকোড়া করি। তো দেখো এর মধ্যে একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য একটু নুন দিয়ে দিলাম। আর আমি সকালেই এটা ভালো করে ধুয়ে মানে ফ্রিজে রেখে দিয়েছিলাম, যেহেতু রাত্রেবেলা করবো, দিনে আর সময় হয়নি আমার, বুঝতে পারছি এর মধ্যে সময় হয়নি। তো রাতে ভাবলাম যে লোটে মাছ আর কী করবো, রাত্রে পকোড়াই করে দিই। পকোড়াটা খেতে বেশ ভালো লাগে গরম গরম। তো দেখো ওই জন্য সব কিছু দিয়ে দিয়েছি, এবার সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নেবো। আর দেখো একটা হাতে আমার ক্যামেরা আর একটা হাতে মাখাচ্ছি, এত ক্যামেরাটা আমার নড়ছে যে কী বলবো তোমাদেরকে, বুঝতেই পারছো তোমরা ক্যামেরাটা দেখে দেখতে পাচ্ছ একটা হাতে করছি। তো দেখো ভালো করে মাখানো হয়ে গেছে। এটা এখন আধ ঘন্টার মতন রেখে দিয়েছিলাম। আধ ঘন্টা পর আবার ফিরে এসেছি তোমাদের সামনে। তো একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম এর মধ্যে, তো কর্নফ্লাওয়ারটা দিয়ে ভালো করে মেখে নেবো। তো দেখো আমার এদিকে মোটামুটি রেডি হয়ে গেছে। আর কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। তো এক এক করে একটা করে পকোড়াগুলো ভেজে নিচ্ছি, মাছের পকোড়াগুলো। একসাথে কিন্তু সব দেওয়া যাবে না, তাহলে কিন্তু সবই ভেঙে যাবে। অল্প অল্প করে দিয়ে ভেজে ভেজে তুলে নিচ্ছি। তো দেখো অল্প অল্প করে ভেজে তুলে নিচ্ছি। আর তোমরাও এটা বাড়িতে করে দেখো, খেতে হেভি টেস্ট লাগে পকোড়াটা। তো দেখো একদিকটা ভাজা লাল লাল হয়ে গেছে এক পিঠটা, তো আমি উল্টে আরেক পিঠটা করে দিচ্ছি, যেহেতু একদিকটা ভাজা হয়ে গেছে বলে। তো এই পুরোটা ভাজা হয়ে গেলে, এই পিঠটা ভাজা হয়ে গেলে পকোড়াগুলো তুলে নেবো। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, নতুন হলে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। আজকের মতো সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।